ভাইজান, এই প্রাণীটিকে চিনতে পেরেছেন? ইনি হলেন আমাদের নতুন ডট বাবা নাঈম শেখ। তার ব্যাটিং দেখার জন্য সবাই লাইন ধরে বসে থাকে, কিন্তু চার ছক্কার জন্য না, তার ডট দেখার জন্য। তার এক একটি ডট মোনালিসাকেও হার মানাবে। এই ভাইটি প্রথম ম্যাচে চার নম্বরে ব্যাটিং করতে নামছিল। নেমেই তার signature batting style dot ball খেলা শুরু করে। এক একটি ডট যেন টাইগার ভক্তদের হৃদয়ে গিয়ে আঘাত হানে। শেষ পর্যন্ত উনত্রিশ বলে বত্রিশ রানের মহাকাব্যিক এক ইনিংস খেলেন নাঈম শেখ। এই খেলা দেখে পাবলিক তার মুখের ব্যায়াম খুব ভালো মতো করেছে। আজকে এই বান্দা ইন্টারভিউ দিতে এসে কয়, জাকের ভাই অসুস্থ ছিলেন, তাই আমাকে চার নম্বরে নামতে হয়। তবে মানসিকভাবে আমি এই জায়গার জন্য প্রস্তুত ছিলাম না, কারণ আমি সবসময় ওপেনার হিসেবেই প্রস্তুতি নিই। কথাটা চেনা চেনা লাগে, কোনো এক বড় ভাই কইছিল কথাটা। সিরিজ শুরুর আগে আমাদের ডোমেস্টিকে চুলছেঁড়া ব্যাটাররা বিভিন্ন ইন্টারভিউ এসে বলে যে তারা একাদশে সুযোগ পাওয়ার জন্য যে কোনো পজিশনে খেলতে রাজি। আবার সিরিজ শেষে কয়, আমি এই পজিশনের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। এমনভাবে পোল্টি তো কোনো নেতাও মারে না যতটা আমাদের ব্যাটাররা মারে। তাই আমি একটা পরামর্শ দিচ্ছি, এদেরকে পাবনা মেন্টাল হসপিটালে ভর্তি করা হোক, তারপর এদেরকে ডিম থেরাপি দিয়ে মানসিকভাবে প্রস্তুত করা হোক, তারপর জাতীয় দলে বিবেচনায় আনা হোক।